বিসমিল্লাহ, একজন ভাইকে পেয়ে গেলাম রাইড শেয়ারিংয়ের জন্য, বসুন্ধরা আবাসিক এলাকার মধ্যে যাবে। তো সেক্ষেত্রে লাইফের প্রথম রাইড শেয়ারিং, যেহেতু অ্যাপস এখনও রান করি নাই, লাইফের প্রথম রাইড শেয়ারিং, এই কারণে আর মিস করলাম না। ভাড়ার কথা জিজ্ঞেস করছিল যে কত টাকা নেবেন, আমি আসলে ভাইয়াকে বললাম আপনার যা ভালো মনে হয় তাই দিয়েন, যেহেতু শুরুটা করি, অন্তত কিছু তো করে খেতে হবে নাকি। তো আপাতত Ride Share দিয়ে শুরু করি, তার পাশাপাশি আর অন্য কিছু করা যায় কিনা সেটাই দেখব। যদিও সন্ধ্যা হয়ে গিয়েছে, চেষ্টা করছি লাইফে কিছু করা যায় কিনা। আসলে জীবনে একটা বড় ভুল কাজ ছিল, যে কাজের মাসুল আমাকে এখনও দিতে হচ্ছে, যেটা আসলে কবে শেষ হবে আমি জানি না। এদিক দিয়ে ঢুকবো নাকি ভাইয়া?
হ্যাঁ, উঠান নিয়ে
যে ব্লকে না কোন ব্লক বললেন?
কে কে
ও আচ্ছা আচ্ছা, যে ব্লকে গিয়েছি এর আগে। বন্ধ করছে কেন বুঝলাম না। তাহলে কোন দিক দিয়ে যেতে হবে?
এদিক দিয়ে বাইক উঠাইতে পারবে? এদিকে এদিক দিয়ে
উঠাইলে কি যাইতে দেবে?
সেটা আমি দেখবো, যাইতে না দিলে বলে করে দিই। উঠাইতে পারলে আমি না, সেটা তো জানি না ভাই।
বন্ধ করছে কেন? উঠানো যাবে,
যাবে পি ব্লকেরটা খোলা? আচ্ছা, আপনি উঠাইতে পারলে এদিক দিয়ে যাওয়া যাবে। পি ব্লক দিয়ে দেবো।
উঠানো যাবে, উঠানো যাবে। দেখি ভাই, এখানে তো বন্ধ রাখছে। ওখানে কথা বলে দেখেন যাইতে দেয় কি না। হ্যাঁ, না হলে খুলে টুলে লাভ নাই। ওইদিকে ঘুরে যাই, ওই দিক দিয়ে যাবো, ঘুরে যাবো
রং মারা লাগবে
না। এখানে তো মানুষের একটা হয়রানি না সম্পূর্ণ। দেখি ভাই একটু বাধ্য হয়ে আসলে রং মারা লাগলো, কিছু করার নাই।
ইভেন বাসার টাকাও মানে বিল্ডিং এর প্রাইসও অনেক টাকা।
এখন বাধ্য হয়েই কিন্তু রঙে যাচ্ছি, কেননা ওখানে দেখলাম যে এইচ ব্লকের যে রাস্তাটি সেটা বন্ধ করে দিয়েছে। যদিও রঙে যাওয়া ঠিক না,
কোনো কাজই না, কাজের বাহানায় সম্ভবত আনভিরের কিছু একটা কাহিনী হচ্ছে।
তারপরেও রঙেই যাওয়া লাগলো।
সমস্যা কাজটা করো আসতেছি, তাহলে কিছু একটা তিরিং বিরিং কাজ হচ্ছে।
হুম হুম এখানে আবার বন্ধ নাই তো? না, এদিকে চালু আছে। এই পাশেও বন্ধ রাখছে, এই পাশে। হ্যাঁ, শুধু এক সাইড খোলা রাখছে। এখানে তো কাজ শেষ হচ্ছেই না, সব যে ব্লকের উদ্দেশ্যে যাচ্ছি। তবে ওই পাশ দিয়ে যদি যেতাম তাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে যাওয়া যেত। সোজা যাবো না, আবার ঘুরে পি ব্লক দিয়ে কিন্তু ফিরতে হবে। ওই দিক দিয়ে ঢুকলে আবার ওইদিকে বন্ধ করে রাখছে, আবার ঘুরে আসা লাগবে।
রাস্তা ডানে যায়,
জি, ডানে ডানে
হ্যাঁ ডানে ডানে।
ডানে জায়গা আছে, তারপরেও এদিকে চাপ দেয়। প্রথম ট্রিপ একশো টাকা, এটা হচ্ছে প্রথম bikeshare. ভাইয়ার সাথে আসলে কন্ট্রাক্ট ছিল ষাট টাকা, তবে যেহেতু আজান দিয়ে দিয়েছে, যেহেতু একটু ঘুরে আসা লাগলো, এই কারণে ভাইয়া আসলে একটু বাড়াই দিয়েছে। বসুন্ধরার মধ্যে আসলে ভাড়াটা অনেক সময় হয়ে যায়, তবে বসুন্ধরার মধ্যে রাস্তা চেনাটা খুবই জটিল একটা বিষয়, রাস্তাটাকে চিনে নিতে হয় এবং সময় লাগে। আসলে বসুন্ধরার রাস্তা চিনতে হলে অনেক সময় লাগবে, কোন ব্লকে কোন রোড নাম্বার কোন বাসা, এগুলো অবশ্যই চিনতে হবে। যাই হোক, আমি যেদিক দিয়ে এসেছিলাম এদিক দিয়েই ব্যাকে যাব, আবার অন্য কোনো রাস্তা ধরছি না। ফোন আসছিল, কে দিয়েছে একটু দেখি আগে। আবার ব্যাক করছি, যেহেতু পি ব্লক দিয়ে ঢুকেছিলাম, সন্ধ্যা হয়ে গিয়েছে, একটু দাঁড়িয়েছিলাম, সেই পি ব্লক দিয়ে আবার আমাকে ব্যাক করতে হবে। এই সাইড যেহেতু বন্ধ করে দিয়েছে, হয়তো বের হতে পারবো না, সামনে খামাখা গিয়ে লাভ নাই, আবার ঘুরে আসা লাগবে হয়তো। এখান থেকে আমাকে বামে যেতে হবে, বামে গিয়ে আমি সামনে দিয়ে বের হয়ে যাব। আজকে আর বাইরে কোথাও থাকবো না, যেহেতু বেশ খানিকটা রাতই হয়ে গিয়েছে। তিনশো ফিটের কাছাকাছি চলে এসেছি, এখান থেকে আমরা তিনশো ফিটের রাস্তায় ঢুকে যাব। তিনশো ফিটের লাইটগুলো কিন্তু এখন পর্যন্ত জ্বালানো হয়নি, যদিও সন্ধ্যা হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু এখনো জ্বালানো হয়নি। আসলে যদি এখানে কেউ Ride Share করতে চান তো সেক্ষেত্রে বসুন্ধরার মধ্যে যদি Ride Share করা যায় আমার মনে হয় ভালো হয়। অল্প একটু রাস্তায় গেলেই কিন্তু ভাড়ার পরিমাণটা বেশি হয়। তবে আসলে বসুন্ধরার মধ্যে রাস্তা চেনাটাই সবচেয়ে বড় টাফ একটি ব্যাপার, সবচেয়ে বড় একটি ব্যাপার যে আপনাকে রাস্তাটাকে ভালোভাবে চিনতে হবে। যদি রাস্তা না চেনেন তাহলে কিন্তু খুবই বিপদে পড়া লাগবে। তবে গুগল ম্যাপের মাধ্যমে চলাফেরা করা যায়, গুগল ম্যাপের সাহায্য নিয়ে রাস্তায় চলা যায় অনেক সময়। আবারও মনে হয় জ্যামে পড়লাম, কিন্তু এত দূরে কেন জ্যাম হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। প্রচণ্ড জ্যাম বেঁধে গিয়েছে এখানে। সেক্ষেত্রে বাম পাশ দিয়ে ধরাটাই ভালো ছিল, বাম পাশ দিয়ে কিন্তু অনেকেই বের হয়ে যাচ্ছে। তাহলে এখানে বাম দিয়ে ধরাটাই মুশকিল, ডান দিয়ে গেলেই ভালো হয় এই পাশের রাস্তা দিয়ে। বাম দিয়ে সব আবাসিকের মধ্যে ঢোকে, এই কারণে জ্যামটা মনে হয় বেশি হচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।